না, খুব সুন্দর পরিবেশে তো বসে আছো তুমি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফুলগুলো নাও, হাত থেকে নাও।
কি ফুল গো?
কেমন লাগছে বলো ওয়েদারটা?
দারুণ। তুমি কখন ফুল আনতে গেলে?
একটু আগে গেলাম।
এই ফুলের আবার সেন্ট আছে, ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে, তোমার ড্রেসের সঙ্গে দারুণ মানিয়েছে, সেই জন্য হলুদ ফুলই আনলাম।
আচ্ছা, গোলাপ ফুল এনে দিতে পারতে।
কি এখানে কোথায় গোলাপ ফুল?
গোলাপ ফুল।
চারিদিকে শুধু দেখো ফাঁকা আর ফাঁকা। এখানে কি কোনো দোকান আছে?
এই ফুলটা কিন্তু সেন্ট আছে, আমি তো জানতাম না তো এই ফুলের সেন্ট আছে।
দেখো বন্যা ওখানে বসে আছে, আর এখানে দেখো কত সুন্দর ফুল ফুটেছে। দেখি ফুলগুলো পাড়া যায় কিনা। সব ঝরে যাচ্ছে অবশ্য। এইটা শুদ্ধ পারতে হবে। গুড। দেখো এতগুলো ফুল নিয়েছি, আর বন্যা বসে আছে, ওই নিয়ে যাব। ম্যাডাম পুরো প্রাকৃতিক ওয়েদারে বেশ বসে আছে। দেখো চারিদিকে পুরো একদম জল আর জল, তার মানে দিঘি টাইপের। ও না, খুব সুন্দর পরিবেশে তো বসে আছো তুমি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফুলগুলো নাও, হাত থেকে নাও।
কি ফুল গো? কি ফুল?
কি ফুল দেখো না তুমি, তোমার জন্য কি এনেছি।
বাবলা ফুল।
হ্যাঁ, চুলে দাও, দেখবে দারুণ সুন্দর লাগবে।
ও বাবা,
দারুণ সুন্দর লাগবে বলছি, সুন্দর লাগবে।
তাই?
হ্যাঁ,
কিন্তু এই তো পুচকে পুচকে ফুল।
পুচকে পুচকে মানে এগুলো দাও, দেখো খুব সুন্দর লাগবে।
এ এ হচ্ছে ছোট ছোট ফুল, এ কানে হবে, কানে পাশ দিয়ে ফুল তো মনে হয় দেখাই যাবে না, রাখির মতো না ফুলগুলো।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে বলো ওয়েদারটা?
দারুণ। তুমি কখন ফুল আনতে গেলে?
একটু আগে গেলাম।
এই ফুলের আবার সেন্ট আছে, ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে। ভালো লাগবে না মানে?
ম্যাচ করে গেছে তাই না?
বাবা তুমি তো আরাম কেদারায় বসে আছো পাইকে। হ্যাঁ
ম্যাচ করে গেছে নাকি? হলুদ জামা হলুদ ফুল, বাহ, দেখে শুনে এনেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো দেখো তোমার ড্রেসের সঙ্গে দারুণ মানিয়েছে, সেই জন্য হলুদ ফুলই আনলাম।
আচ্ছা, গোলাপ ফুল এনে দিতে পারতে।
কি এখানে কোথায় গোলাপ ফুল?
গোলাপ ফুল।
চারিদিকে শুধু দেখো ফাঁকা আর ফাঁকা। এখানে কি কোনো দোকান আছে?
এই ফুলটা কিন্তু সেন্ট আছে, আমি তো জানতাম না তো এই ফুলের সেন্ট আছে। হ্যাঁ, কি বলছিলে?
ও
গোলাপ ফুল। হ্যাঁ, এখানে গোলাপ ফুল নেই, বলাটা আমার ভুল।
হুম, এই জায়গাটা কত গাছ ছিল বলো তো, বলো।
হ্যাঁ, এখানে একটা সামনে বাবলা গাছ ছিল, সেটাও কেটে দিয়েছে,
পুরো সব কেটে দিয়েছে,
শুধু ফিশারি।
ফিশারি আর ফিশারি। হাওয়াটা কেমন দিচ্ছে দেখতে পাচ্ছ?
দারুণ। আজ কদিন বৃষ্টি হচ্ছিল, বেরোতেই পারছিলাম না, আজকে অনেকদিন পর বেরোলাম। আর তারপরে এত সুন্দর ওয়েদার, হ্যাঁ দু এক ফোঁটা পড়ছিল, ভালো লাগছে।
একটু আগেই বৃষ্টি টু টিপটাপ করে পড়ছিল, হ্যাঁ পড়ছিল, আবার কমে গেছে। দেখো মেঘলা ওয়েদার, কিন্তু মেঘের কিন্তু।
আর এদিকে কাকগুলো দেখো ডাকছে।
কা কা কা, ওই কদম গাছে বসে আছে অনেক কাক,
এইদিকে ডাকছে, এখানে ডাকছে, এই গাছটায়। হুম, কদম গাছে বসে কাক ডাকছে।
আর ওই একটা কাক উড়ে উড়ে আসছে,
এই দেখো কাক।
ডাকছে আর কি, বুঝেছো?
হুম, খুব সুন্দর লাগে বড় জায়গাটা।
বন্ধু পার্টনার জোগাড় করে নিচ্ছে। হ্যাঁ, দারুণ লাগে। গরমে তো আরো ভালো লাগে, <coughs> যখন বেশি গরম পড়ে তখন হাওয়া দেবে।
ট্রলারে উঠবে?
হ্যাঁ, না না না, আজকে উঠবো না,
ট্রলারে উঠবে? উঠবে না?
কারণ ওই এত হাওয়া দিচ্ছে, শুধু এইদিকে টেনে নিয়ে চলে আসবে এদিকের হাওয়া।
বলো, তোমাকে এত সুন্দর জায়গায় হাওয়া খাওয়াতে নিয়ে আসলাম, ঠিক আছে?
হুম,
এর জন্য তুমি আমাকে কি গিফট দেবে বলো?
আমি কি গিফট দেবো বলো?
মানে একটা তো গিফট তোমাকে দিতে হবে।
গিফট গিফট দেয় হাজবেন্ড হয়, ওয়াইফরা গিফট দেয় না।
হ্যাঁ,
এবার এই আমাকে ঘুরতে নিয়ে আসলে তুমি এবার আমাকে খাওয়াতে নিয়ে যাবে, একটু মজা করব।
কিছু তো দেবে। তুমি তো ভালো রান্না করে তো খাওয়াতে পারবে।
আমি
হ্যাঁ, টিফিন তো করাতে পারবে বলো।
আমি কেন রান্না,
নিজে হাতে করে খাওয়াবে, সেটাই, তাতেই শান্তি নাকি?
তোমাকে একটু কষ্ট হয় না? আমি সারাক্ষণ রান্নাই করবো, এই ঘোরাতে নিয়ে আসলে একটু রেস্টুরেন্টে বসে খাবো, তাই না?
ও
মজা। এইখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, আড্ডাখানা, যাবে?
হ্যাঁ, সেটা দেখাবো খুব। হ্যাঁ, রিসেন্ট যাবো। খুব ভালো লাগে নাকি মাঠের মধ্যে?
হ্যাঁ, ওটা তো পুরো মাঠের মধ্যে, ভালো লাগে।
চলো তুমি বসে হাওয়া খাও।
হ্যাঁ।